হ্যালো গাইস, তোমরা দেখছো অপর্ণাস ভ্লগ, আর আমি আজকে বানাবো আমের দু রকম আচার। একটা হচ্ছে মিষ্টি আচার আর একটা হচ্ছে তেল আচার। তো তোমরা স্ক্রিপ্ট করো না, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি প্রথমেই আমগুলো এভাবে ভালো করে ধুয়ে নেব। সব আম আমার ধোয়া রেডি। এবার আমি শুকনো কাপড়ের টুকরো দিয়ে আমগুলোকে মুছে নেব যাতে জল না থাকে। এবারে আমি আমগুলো ছাড়িয়ে নেব। এটা মিষ্টি আচারের জন্য কাটছি, তাই আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে কুশি ফেলে সব আম কেটে নেব মিষ্টি আচারের জন্য। আর এটা হচ্ছে তেল আচারের জন্য খোসা সমেত কেটেছি ছোট ছোট টুকরো করে। এবার নুন আর হলুদ মাখিয়ে ছাদে রোদে দেব। 6 থেকে 8 ঘন্টা রোদে রাখতে হবে। এবার আমি মশলা রেডি করে নেব। মশলায় আছে কালো সরিষা, জিরে, মেথি, মৌরি আর শুকনো লঙ্কা। মশলাগুলো রোদে গরম করে নিতে পারো অথবা ভেজে নিতে পারো। আমি কড়ার মধ্যে ভেজে নিয়ে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। একটু গোটা গোটা রাখলে ভালো হয়। প্রথমে আমি তেল আচার বানাবো, তাই কড়াই সরিষার তেল দিয়ে গরম করে নিলাম। গরম হয়ে গেলে একে ঠান্ডা হতে দেব। এবার আমি আমে মশলা দেব। আগে একটু নুন দিয়েছিলাম আর এখন একটু দিলাম, একটু গুঁড়ো ঝাল দিলাম, মশলা যেটা করা ছিল সেটা দিলাম, একটু সরিষার তেল দিলাম আর শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কা দিয়েছি, তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো। দিয়ে ভালো করে মেখে নেব। এবার বয়ামের তলায় একটু তেল দিয়ে মাখা আমগুলো, মশলা মাখা আমগুলো ভরে নেব। ওপর থেকে তেল একদম ডুবিয়ে দিতে হবে আমগুলোকে, যাতে ডুবে থাকে। আমাদের তেল আচার রেডি। এবার রোদে দিয়ে 1 বছর সংগ্রহ করতে পারো। এবার আমরা বানাবো মিষ্টি আচার। তার জন্য কড়াই সরিষার তেল দিয়ে সরিষা ফোড়ন দিয়েছি। এবার আমগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব।
ভাজা হয়ে গেলে প্রয়োজন মতো লবণ আর চিনি দিয়ে দিতে হবে, চিনি বা গুড় যতটা পরিমাণে লাগবে দিয়ে নাড়তে হবে। এতে জল দেওয়ার দরকার নেই, গুড় বা চিনি থেকেই জল বেরোবে, ওতেই আম সেদ্ধ হয়ে যাবে। দেখতে হবে আম সেদ্ধ হয়ে গেছে কি না। আম সেদ্ধ হয়ে গেলে এবার মশলাটা যেটা করা ছিল সেটা দিয়ে দিতে হবে। মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। তারপর ঠান্ডা করে বয়মে ভরে দিতে হবে। আমি একবার দেখিয়ে দিচ্ছি, এই যে আচারটা ঠিক এরকম হয়েছে। বসিয়ে রাখলে আরও গাঢ় হয়ে যাবে। এবার ঠান্ডা করে বয়ামে ভরে নেবে। একেও কিন্তু রোদ্দুরে দিয়ে সংগ্রহ করতে পারো 1 বছর। আমার দুটো রেসিপি রেডি। কেমন লাগলো ভিডিওটা কমেন্টসে অবশ্যই জানাবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়।